গোপালগঞ্জে সেনাবাহিনীর সদস্যদের উপর হামলা চালিয়েছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই সময় দুই সেনা সদস্য সহ 15 জন আহত হয়েছেন। দুই শিশু গুলিবিদ্ধ হয়েছে বলে খবর পাওয়া গেছে। জানা গেছে, উত্তেজিত নেতাকর্মীরা সেনাবাহিনীর দুটি গাড়ি ভাঙচুর করে এবং আরেকটি গাড়িতে আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়। এছাড়া অ্যাম্বুলেন্স সহ দুটি গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনায় চার সেনা সদস্য, সংবাদকর্মী ও স্থানীয় জনতা সহ অন্তত 15 জন আহত হয়েছেন। এর মধ্যে দুইজন গুলিবিদ্ধ হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে শনিবার বিকেলে রাস্তায় নেমে আসেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী ও এলাকাবাসী। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হওয়া নেতাকর্মীরা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এই সময় মহাসড়কের উভয় পাশে বেশ কিছু সংখ্যক গাড়ি আটকা পড়ে। খবর পেয়ে সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের রাস্তা থেকে সরে যাওয়ার কথা বলায় তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা সেনাবাহিনীর উপর ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করলে স্থানীয় জনতা আরও ক্ষিপ্ত হয়ে সেনা সদস্যদের উপর হামলা করে। সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান শরীফ আমিনুল ইসলাম লাচ্ছু সাংবাদিকদের জানিয়েছেন, সেনা সদস্যদের গুলিতে 8 থেকে 10 বছর বয়সের শিশু গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে। গোপালগঞ্জ ক্যাম্পের লেফটেন্যান্ট কর্নেল মকসুদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, স্থানীয় 3-4 হাজার জনতা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে গোপীনাথপুর এলাকায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করলে তাদেরকে রাস্তা থেকে সরে যেতে বললে তারা উত্তেজিত হয়ে ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে তারা সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় চার সেনা সদস্য আহত হয়েছেন।
এই বিটি মারবে। আর গোস না, গোপীনাথপুরের মানুষ পারে দেখাই দিল সেনাবাহিনীর কত সাহস, গুলি ছাড়লো।